করে নে, করে নে, তারপর আমি যাব।
Activities of Archak চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমরা চলে এসেছি হুগলি জেলার বলাগড় ব্লকের অন্তর্গত সোমরা বাজারে। প্রথমেই বলে নিই, এখানে আপনাদের আসতে হলে হাওড়া কাটোয়া লাইন শাখায় somrabazar স্টেশনে নেমে আসতে হবে। আমরা প্রথম দেখে নেব মা আনন্দময়ী মন্দির somrabazar। 1813 সালে সোমরা বাজারের কাছে সুখরিয়া গ্রামের জমিদার বীরেশ্বর মুস্তাফি এই মন্দিরটি নির্মাণ করেছিলেন। মন্দিরটির বিশেষ বৈশিষ্ট্য হলো মন্দিরটি পঞ্চদশ চূড়া বিশিষ্ট মন্দির, অর্থাৎ মন্দিরটিতে 25টি চূড়া রয়েছে। মন্দিরের দুপাশে 5টি চূড়া বিশিষ্ট দুটি মন্দির রয়েছে। একটি ভগবান গণেশকে উৎসর্গীকৃত, আরেকটি ভগবান মহাদেবকে উৎসর্গীকৃত। আর বাকি মন্দিরগুলি সবই আটচালা বিশিষ্ট এবং সবকটিতেই ভগবান মহাদেব অবস্থান করছেন। মন্দিরের মধ্যে মা আনন্দময়ী রূপে মা কালী অবস্থান করছেন। মন্দিরের গাত্রে এখনও টেরাকোটার কাজ বর্তমান, যা আমরা দেখে নেব।
এটা
শোনা যায় রানী রাসমণি এই মন্দিরের আদলেই নাকি দক্ষিণেশ্বরে মা ভবতারিণী মন্দির তৈরি করেছিলেন।
গৌর নিতাই, গৌর নিতাই তো এখনো হয়নি।
এরপর আমরা দেখে নেব এই মন্দির যারা তৈরি করেছিলেন মুস্তাফির, ওনাদের জমিদার বাড়ি, যা বর্তমানে ভগ্নপ্রায়। এই মুস্তাফিদেরই জমিদার বাড়িতে 1980 সালে বিখ্যাত পরিচালক মৃণাল সেন বিখ্যাত তার সিনেমা আকালের সন্ধানের শুটিং করেছিলেন। সেই নিয়ে একটি স্মারক বোর্ড আমরা জমিদার বাড়ির সামনে দেখে নিচ্ছি। এছাড়াও পরবর্তীকালে অনেক বিখ্যাত ব্যক্তিবর্গ এই জমিদার বাড়িতে আসেন। তবে বর্তমানে সংস্কারের অভাবে এই জমিদার বাড়িটি ভগ্নপ্রায় অবস্থায় পড়ে রয়েছে। এরপর আমরা চলে এলাম সোমরা বাজারে অবস্থিত মা সিদ্ধেশ্বরী কালীবাড়িতে, যা একদম গঙ্গার পাড়েই অবস্থিত।
এখানে প্রতিদিন ভোগের ব্যবস্থা রয়েছে। আপনারা সকালে এলে এখানকার মন্দির কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে এখান থেকে আপনারা ভোগ সংগ্রহ করতে পারবেন। প্রতিদিন মাকে ভোগ দেওয়া হয়ে থাকে। এরপর আমরা দেখে নেব বঙ্গের আদি জগদ্ধাত্রী পূজা যেখানে হয়েছিল সেই বাড়ি।
দেওয়ান রামসিং।
বাংলার 1172 সালে দেওয়ান রায় রামশঙ্কর কর্তৃক এই জগদ্ধাত্রী পূজার সূচনা হয়ে থাকে। এখন এখানে অষ্টধাতুর মূর্তি বর্তমান রয়েছে, যা প্রতিদিন পূজা হয়ে থাকে এবং এটি জগদ্ধাত্রী বাড়ি হিসাবে খ্যাত রয়েছে। এরপর আমরা চলে এলাম জিরাটে। জিরাটের বিখ্যাত সিদ্ধেশ্বরী কালীবাড়ি আমরা দেখে নেব। অতি মনোরম পরিবেশে ঘেরা এই সিদ্ধেশ্বরী কালীবাড়ি খুবই আপনাদের ভালো লাগবে, যা জিরাটের কালিয়াগড়ে অবস্থিত। বর্তমানে এই মন্দির প্রাঙ্গণে নাট মন্দির নির্মাণের কাজ চলছে। আপনাদের এই স্থানে আসতে হলে somrabazar থেকে জিরাটগামী যে কোনো ট্রেন ধরে jirat স্টেশনে নেমে মিনিট দশেকের মধ্যে যে কোনো টোটোতে এই স্থানে পৌঁছে যাবে। এই স্থানটি একদম গঙ্গার তীরে অবস্থিত। মা এখানে দক্ষিণামুখী এবং মা সিদ্ধেশ্বরী রূপে পূজিত হয়ে থাকেন। এই রাস্তাটি মন্দিরের বাম পাশ দিয়ে সোজা গঙ্গার তীরে নেমে গেছে এবং এখানকার যে গাছগাছালি ঘেরা পরিবেশ আপনাদের এখানে বহুক্ষণ বসে থাকতে সত্যিই মুগ্ধ করবে। যাই হোক, ব্লগটা আজ এই পর্যন্তই থাকলো। ভিডিওটি কেমন লাগলো আপনারা জানাতে ভুলবেন না এবং অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
চিড়িয়াখানা ঘুরে চলে যাবে।
ধন্যবাদ।